হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে পৌনে ছয়টা, মানে আমি সাড়ে চারটায় ঘুম থেকে উঠেছি। তো আজ জানোই তো, মানে আজকে আমি বাপের বাড়িতে যাচ্ছি। আমার ট্রেন হচ্ছে আটটায়, আটটায় না বাবু, আটটা পঞ্চাশে।
আটটা পঞ্চাশ।
তো আমরা সাড়ে ছয়টায় বাড়ি থেকে বেরিয়ে যাব। তো তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, এখন যাচ্ছি, এখন বাজে সাড়ে ছয়টা, কারণ অনেকটাই দেরি হবে যেতে, অনেক দূর স্টেশনটা। তো তোমাদের আমি এই দুই দিন হয়তো ভিডিওটা দিতে পারবো না, বাকি ওখানে গিয়ে মার বাড়িতে গিয়ে আমি ভিডিও আপলোড করব। তো তোমরা আমার পাশে থেকো। ওয়েটিং हो रहे हैं। Thank you, thank you. थोड़ा देख लेना। हाँ, बाय হ্যাঁ, thank you.
बाय, हैप्पी जर्नी। Bye. Bye, all the best.
Cab নাকি? ক্যাব নাম্বার দেখ, থ্রি থ্রি জিরো। দেখ, এটা কি ক্যাবটা থ্রি থ্রি জিরো?
না, হ্যাঁ।
সাড়ে ছটা হয়ে গেল, বাইরেটা দেখো এখনও হালকা একটু অন্ধকার আছে। তো আমাদের ক্যাব চলে আসছে, এবার রওনা দিব আমি স্টেশনের দিকে। ব্যাঙ্গালোর টু জলপাইগুড়ি চললাম। একদিকে আনন্দ হলেও আরেকদিকে কিন্তু বুক ভরা দুঃখ, এদের ছেড়ে যেতে আর মন চাইছে না। বাই তানেজা, মাম্মা বাই। ঠিক আছে বাবান, বাই বাবান, বাই। দেখে রেখো।
হুম, রাখবো রাখবো।
ট্রেনে বসে ঠিক করে দেবো। গেটটা বন্ধ করে দাও।
One minute, one minute. আমি অনেক তাড়াতাড়ি স্টেশনে চলে আসলাম আমার মনে হচ্ছে। আর আর একটু থাকতে পারতাম বাড়িতে, বাবানের সঙ্গে কাটাতে পারতাম সময়। যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছি, ভালো কথা। আর এখানে দেখো দুটো ব্যাগ নিয়ে আসছি আর যাওয়ার সময়, আর আসার সময় এর ডবল ব্যাগ নিয়ে চলে আসবো। এই রেল স্টেশনটা কিন্তু খুব সুন্দর, অনেক এরিয়া জুড়ে করেছে, ভেতরটাও খুব সুন্দর। আর এটা একদম এয়ারপোর্টের মতো করেছে, বাট অনেকটা দূরে, আসতে খুব কষ্ট। আরও এখন অনেকটাই উন্নত করেছে। যেমন ভেতরে এগুলো আগে ছিল না, যখন বাবা এসেছিল এক বছর আগে, তখন এরকমটা কিন্তু ছিল না। এখন আরও সুন্দর, আরও বেশি সুন্দর করে তুলছে। তো হাই, চলে আসলাম এখন স্টেশনে। ট্রেন দেরি আছে না?
আটটা পঞ্চাশ।
আটটা পঞ্চাশে। দেখি কত দূর পৌঁছাতে পারি।
এই এটাই তো খারাপ, সিস্টেমটাই খারাপ।
অনেকক্ষণ ধরে ভেতরে বসেছিলাম, এবার প্ল্যাটফর্মের দিকে রওনা হচ্ছি। ট্রেন আসা আসা ভাব, তাও পাঁচ দশ মিনিট লেট হবে আসার জন্য। তো ওখানে আগে থেকেই মানে অপেক্ষা করছি।
নাইনটিন কোথায়? এটা হচ্ছে আমার উপরে পড়েছে, পরে দেখি কে আসে অ্যাডজাস্ট করে।
ভেজ খাবার तुमको कहाँ तक जाना है? असम जाने का।
দেখে রাখো, হ্যাঁ হুম, বাবানকে দেখে রাখবে, স্কুল ঠিক মতন পাঠাবে। আমি এখানে বসছি জানলার ধারে, চলো বাই বাই।
কোথায় বসবে?
ওখানে বসছি, ওপাশে।
তুমি ওকে বলে ইয়ে দিয়ে একটা টাওয়াল নিয়ে নেবে একটা ওর কাছে।
আমি নিয়ে নেবো বাবু, বাবু নিয়ে নেবো।
ये आपका नीचे का आपका है।
এক্সকিউজ মি ভাইয়া, একটুখানি।
বাবানের বাবা বাইরে গিয়ে দাঁড়ালো আর আমার খুব খারাপ লাগছে, কি করে ছেড়ে যাচ্ছি আমি বুঝছি। তো এখানে দেখো ডলের মতো দুজন বাচ্চা, দেখতে একদম ডল পুতুলের মতো, দুজনই যমজ।
হাই করো, হাই।
মালদা জলপাইগুড়ি ডিম তোমার যাবে না এখান থেকে।
আচ্ছা,
এখানে ইঞ্জিন লাগানো হচ্ছে, এখন গাড়িটা ছেড়ে দেবে।
বলিস না। না, এগুলো সব ঢুকাবা, কানে টানে গুলো ঢুকাই রাখি তো।
তো দেখো গাড়িটা ছেড়ে দিল। তো লাঞ্চ করার টাইম, এখন আমি লাঞ্চ করে নিচ্ছি। আজকে লাঞ্চে করছি সাদা ভাত আর তোমাদের দাদা চিকেন চাপ বানিয়েছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।